আর এই ভোটটির জন্য আমরা আজকে দীর্ঘ সতেরোটি বছর সংগ্রাম করে চলছি। আজকে এই মুহূর্তে যুবদলের বর্ধিত কর্মী সভার মধ্যে আজকে আমাদের কাছে যে দায়িত্বটুকু এসে পড়েছে সেটি হচ্ছে যে আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আজকে আমাদেরকে শপথ নিতে হবে। কি শপথ নেবেন? শপথটি হচ্ছে যে আমরা আজকে থেকে বিশেষ করে যুবদল, আমরা কারো কাছে কোনো কিছু আবদার নিয়ে যাব না, ব্যক্তিগত আবদার নিয়ে যাব না। আমাদের একটাই লড়াই, একটাই সংগ্রাম, সেটি হচ্ছে আজকে সতেরোটি বছর আমরা যে কষ্ট করেছি, এই কষ্টটি হচ্ছে একটা দিনের জন্য, সেটি হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে মির্জা আলমগীরকে এখানে এমপি নির্বাচিত করা। তাই এখানে আমি মনে করি যে যুবদলের উপস্থিতি এবং যুবদলের যে সংগঠন শক্তিশালী, তাই যুবদলের এখানে একটা যুগান্ত যুগান্তকারী ভূমিকা রাখতে হবে। এবং এখানে ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের কিছুটা অভিভাবকের ভূমিকাও রেখে, তাদেরকে সাথে রেখে, বিশেষ করে যে বর্তমানে বাংলাদেশে ফোরটি পার্সেন্ট যুবক এবং নতুন ভোট, যে ভোটটা কোনদিন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারে নাই, এটার প্রতিনিধিত্ব করতে হবে এই চিরাং ইউনিয়নের যুবদলকে। এবং নির্বাচনের পরে সর্বপ্রথম আবদারটি যাদের থাকবে, আমি মনে করি এখানকার বিএনপি, আমার উপজেলা বিএনপি সেক্রেটারি সহ আমরা আছি, যে আমি মনে করি সর্বপ্রথম যে গুরুত্বটি দিব আমরা, সেটি হচ্ছে চিরাং ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দকে। তাই আজকে যুবদল ইতিমধ্যে আমি জানি যে তারা ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করেছে, করার পরে আজকে বর্ধিত সভা করেছে। এলাকায় এলাকায় একদম ছয় লাখ করে দিতে হবে, এই শপথ আজকে যুবদলকে এখান থেকে নিতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, আজকে আসাদুল বলেন, আগে বিগত দিন রাজা বলেন বা ফারুক বলেন, এরা সবাই নির্যাতিত, সবাই জেল খেটেছে। এখানে জেল খাটা নেই এমন মানুষ নেই। কথা বলি, আপনাদের মসজিদের উন্নয়নের জন্য জামাতের নেতারা কথা বলে বলছে কোনোদিন? একটা ওয়াজ মাহফিল যখন করেন আপনারা, আপনারা বিএনপি লোকদের কাছে চাঁদা নিয়ে ওয়াজ মাহফিল করেন, আর হুজুরটা নিয়ে আসেন জামাতের ওয়াজ, জামাতের ওয়াজ করে চলে যায়, আবার টাকা নেয় আপনাদের কাছে, বিনা টাকায় বক্তৃতা করে কি?
টাকা নিয়ে করে। তাই আজকে থেকে যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আপনাদের এখান থেকে শপথ নিয়ে ঘরে ফিরতে হবে এবং বলতে হবে জামাত ইসলামকে, আপনারা যদি রাজনীতি করতে চান প্রকাশ্যে মাঠে এসে রাজনীতি করেন। মসজিদের ঘরে আমার টাকায় বিদ্যুতের বিল পরিশোধ হয়, আমার টাকায় মসজিদ চলে, ইমামের বেতন চলে, সেখানে বসে গোপন গোপন বৈঠক করে ইসলামের সুরসুরি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার কোন সুযোগ মসজিদে বসে করার নেই। এইটা দায়িত্ব নিয়ে এলাকায় এলাকায় আপনাদেরকে করতে হবে। আর এই জামাতে ইসলামের যিনি প্রার্থী, তার সম্পর্কে দুটি কথা বলি। তার এলাকা কোথায়? বেগুনবাড়ি। বেগুনবাড়িতে আমরা মিটিং করে এসেছি, গুলি বৈঠক করে এসেছি। তার এলাকায় তার দুই হাজার ভোট পাওয়া খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ তার পরিবার, তিনি যে একটা ফেসিবাদ, তার প্রমাণ শুধু কয়েকটা দিক। ইতিমধ্যে দানারহাট মাদ্রাসার প্রিন্সিপাল নির্বাচিত হয়েছেন, নিয়োগ দিয়েছে। কে দিয়েছে? কুখ্যাত চেয়ারম্যান বনি আমিন, আওয়ামী লীগের আমলে। সেখানকার প্রিন্সিপালকে জানেন? এই যে প্রার্থী, তার ভাই। কিভাবে হয়? যদি তলে তলে আতাত না থাকে, তারপরে তাকিয়ে দেখেন পালাপাড়া স্কুলের শিক্ষক নিয়োগ হয়েছে, তার ভাইকে এখানে শিক্ষক নিয়েছে, সভাপতি বনি আমিন চেয়ারম্যান। কিভাবে ভিতরে আতাত করে আপনার ভাইকে ওখানে চাকরি দিয়েছেন? আপনাকে নিতে পারছেন সতেরো বছরে আপনার সন্তানের চাকরি? পারেন নাই, প্রার্থী নিয়েছে। সর্বশেষ যে ন্যাক্কারজনক ঘটনা, ঠাকুরগাঁয়ে সর্বোচ্চ ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান আছে, ইসলামী প্রতিষ্ঠান, সেটি হচ্ছে বেগুনবাড়ি ফাজিল মাদ্রাসা। ওইখানকার লোকজন সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ওইখানকার মানুষরা মনে করে যে এলাকায় একজন মানুষকে সভাপতি করার জন্য প্রস্তাব পাঠিয়েছে আরবি বিশ্ববিদ্যালয়ে। প্রিন্সিপাল নাম লিখে, নিয়ম হচ্ছে তিনজনের নাম পাঠাতে হবে, তিনজনের নাম কাগজে লিখে একটা ফরম্যাটের মধ্যে লিখে পাঠিয়ে দিয়েছে। ওইখানে গিয়ে এই যে জামাতের প্রার্থী, সে সব নামগুলি কেটে দিয়ে তার ভাইকে ওখানে সভাপতি করে পাঠিয়েছে। তিনজনের মধ্যে তার নামটাও ছিল না। এরা কতটা বেইমান মুনাফেক, কতটা স্বৈরাচার, যে মানুষ তাদেরকে চায় না, তাদের নাম কাটে দিয়ে যে লোক তার ভাইয়ের নাম ঢুকাই দিতে পারে, তাহলে আপনার তাকে এমপি করলে এলাকার লুটপাট করে সব ভরে নিয়ে যাবে, কাউকে কিচ্ছু দিবে না এই জামাত ইসলাম। প্রিয় ভাইরা আমার, শুধু কি শেষ, এটা দিয়ে শেষ না, কি করছে জানেন? যখন সব এলাকার মানুষ এক হয়েছে, তার ভাইকে ওই বেগুনবাড়ি মাদ্রাসায় ঢুকতে দেয় নাই, এলাকার মানুষ শিক্ষক সবাই ঢুকতে দেয় নাই। তখন তিনি কি করছেন, এই যে নামগুলি আছে তাকে সভাপতি প্রস্তাব করছে, এখন এর নামে অভিযোগ দিচ্ছে যে তার সার্টিফিকেটটা অবৈধ।
মারাত্মক ব্যাপার, সার্টিফিকেট অবৈধ। ওইখান থেকে মন্ত্রী কমিশনে আসছে চিঠি, চিঠিটা আসতে আসতে এখন এখানে বলে রাখছি যে এটা তদন্ত হোক, চিঠি আসতে আসতে এই জামাতের প্রার্থী এবং তার লোকেরা সেই চিঠিটা চুরি করে ফেলেছে। চিঠিটা নাই। কি হলো চিঠিটা? আমরা যে ওখানকার যে কন্ট্রোলার তাকে ধরলাম, ভাই চিঠি কই? ওদের চিঠি তো ভাই অমুক নিয়ে গেছে। অমুক নিয়ে যাবে কেন? অর্থাৎ চিঠিটা ওখানে দেওয়া নাই, কারণ চিঠিটা চুরি করে ফেলেছে। তারপর আজকে কাগজ বের করা হয়েছে, তা ওই বিশ্ববিদ্যালয়ের যে ওই সাবজেক্টের অনুমোদন, সেই কাগজ বের করে সব।